অন্যদিকে ছাত্ররা কিন্তু পড়ে আছে গণ অধিকার গনপরিষদ নির্বাচন নিয়ে। এই পথে কিন্তু কেউ হাঁটছে না। কারণ হলো যে এই সবাই শুধু বিএনপি থেকে শুরু করে সবাই বলে যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হয়, সংবিধান ফেলে দিতে হয়, সেক্ষেত্রে কোন প্রক্রিয়া ফেলে দিবে? প্রক্রিয়া কিন্তু ছাত্ররা মোটামুটি একটা বের করছে যে গনপরিষদ নির্বাচন করে গণপরিষদের মাধ্যমে এর এই মানে যে সংস্কারগুলো আমরা করতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ থেকে শুরু করে এগুলা করার প্রক্রিয়া গণপরিষদের মাধ্যমে করলে এটা আইনসম্মত হবে। কিন্তু এই প্রক্রিয়া কেউ হাঁটছে না, কিন্তু ছাত্ররা গনপরিষদ নিরবাচনের দিকে হাঁটছে। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আর একটা খবর দিয়ে শেষ করি। দেখেন, বাধার মুখে বন্ধ হচ্ছে একের পর এক সাংস্কৃতিক অনুষ্ঠান। এখন বিষয় হলো যে এই যে বিভিন্ন জায়গায় তাওহিদি জনতা বলে কেউ কেউ বা কারা বিভিন্ন জায়গায় ওই যে মেহজাবিনকে মোটরসাইকেল শোরুম উদ্বোধন করতে দেয় নাই, অমুক নায়িকাকে অমুক জায়গায় শো মানে তার প্রোগ্রাম করতে দেয় নাই, কোথাও নাটক করতে দেয় না, শুটিং করতে দেয় না, এই যে এখন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো করতে দিচ্ছে না, মানে এটা তাওহিদি জনতা বলে চালিয়ে দেওয়া হচ্ছে আর কি। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে যে ধর্মীয় সংগঠনগুলো আছে, হেফাজত ইসলাম, জামাত ইসলাম বা চরমোনাই, কেউ সুনির্দিষ্ট করে বাধা দিয়েছে বলে আমি জানি। তবে একটা খবর জানি যে মেয়েদের কোথাও যেন একটা খেলা ছিল, ফুটবল খেলা, সেই খেলাটা চরমোনাই হুজুরের হুঙ্কারের কারণে বা তারা এটার ব্যাপারে খুব শক্ত অবস্থান জানানোর কারণে সেখানে সেই খেলাটা হয়নি। এখন এই কথাটা একটু বুঝাই বলি। ব্যাপারটা হলো যে এই খেলাগুলা আমাদের ধর্ম মতে মেয়েদের এই পরিবেশে আসা, এই খেলাগুলা জায়েজ নেই, ঠিক নেই, খুব পরিষ্কার। আমাদের সংকটটা কোন জায়গায় বুঝতে হবে। আমরা যে দেশটায় বসবাস করি, এই দেশটার সাথে আমাদের ধর্মর আর দেশটার আইনের কোনো সম্পর্ক নাই। মানে দেশ সাংস্কৃতিক অনুষ্ঠান মেয়েরা করবে, মেয়েরা বোরকা ছাড়া বাইরে বেড়াবে, দেশ বোরকারা এই মেয়েরা ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, নাচ গান করবে, এতে দেশীয় আইনে কোনো বাধা নেই, ধর্মীয় আইনে বাধা আছে। কিন্তু সেই ধর্মীয় আইনগুলো কিন্তু আমরা এই দেশের রাষ্ট্রীয় আইনে পরিণত করতে পারি নাই। তো যতক্ষণ পর্যন্ত এই ধর্মীয় আইনগুলোকে রাষ্ট্রীয় চেহারায় রাষ্ট্রীয় আইনে পরিবর্তন করতে পারি নাই, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে এইভাবে শক্তি দিয়ে, পেশি শক্তি দেখিয়ে এগুলোকে বন্ধ করার সুযোগ কম, আমি মনে করি নেই। অতএব যেখানে যারা আছেন, যারা যেখানে পেশি শক্তি বা অন্য শক্তি দ্বারা বন্ধ করছেন, সেগুলো কিন্তু বাংলাদেশের আইনে সঠিক হচ্ছে না।
মানে আপনি আইন মানছেন না, মানে আপনি আইন ভায়োলেট করছেন। তা আইন যখন আপনি ভায়োলেট করছেন, এটা কিন্তু সঠিক হচ্ছে না। অতএব আপনাকে হয়তো চেষ্টা করতে পারেন আপনি যে কোনোভাবে আমি যেন এই ইসলামিক রাষ্ট্রগুলোকে, এই ইসলামিক আইনগুলোকে রাষ্ট্রীয় আইনে পরিণত করার সংগ্রামটা করতে পারি এবং শেষ পর্যন্ত ইসলামিক আইনগুলোকে রাষ্ট্রীয় আইন করতে পারি। তাহলে দেখা যাবে যে আপনি এই জোর করে আর এগুলো বন্ধ করতে পারবেন না, এগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এজন্য এই নায়ক নায়িকাদের প্রোগ্রাম করতে না দেওয়া, সাংস্কৃতিক অনুষ্ঠান না করতে দেওয়া, যেমন সাংস্কৃতিক যেই আমাদের যে সংস্কৃতিটা বেড়ে উঠছে, এটা কিন্তু ধর্মীয় আদলে বেড়ে ওঠে নাই, বিশেষ করে ইসলাম ধর্মের আদলে টোটালি বেড়ে ওঠে নাই। অনেক কিছু হিন্দু ধর্মের আদলেও বেড়ে ওঠে নাই, কিন্তু হিন্দু ধর্মের বলে চালিয়ে দেওয়া হচ্ছে। হিন্দুরা সেক্ষেত্রে মেনেও নিচ্ছে অনেক ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে যারা খুব ভালো হিন্দু তারা হয়তো বলছে না, এটা আমাদের ধর্মের কালচার না। অতএব আমরা স্পষ্ট করে বলতে চাই যে এগুলো আমাদের ধর্মীয় কালচার না, কিন্তু রাষ্ট্রীয় সাংস্কৃতিক কালচার হিসাবে আপনি মানবেন কি মানবেন না এটা আপনার ব্যাপার। তবে যখন পর্যন্ত না এই নিষেধাজ্ঞাগুলো রাষ্ট্র থেকে আইন আকারে না আসে, ততক্ষণ পর্যন্ত ব্যক্তি বিশেষের ক্ষমতা বলে এগুলা বন্ধ করার সঠিক না, বন্ধ করা মানে ভালো হয় না, ভালো কিছু প্রমোট করে না। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।